বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের আনন্দতে সব ঘুরতে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটি কোথায় ভাবছেন আপনারা অবশ্যই, তো আমি ভিডিওর শেষের দিকে জানাবো এই জায়গাটি কোথায় অবস্থিত। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের চটপটি বানাচ্ছে দিয়ে, এবং ডিম এবং ক্ষীরা এবং শসা এবং চানাচুর, তো অনেক রকমের জিনিস দিয়ে এখানে চটপটি বানাচ্ছে। অনেক ছাত্রছাত্রী ঘুরতে এসেছে, দেখতে পাচ্ছেন এই ভাইও ঘুরতে এসেছে। তো পরিবার নিয়ে অনেকেই এসেছে। তো দেখে আমার জিভ ভরে যাচ্ছে, তার কারণে আমি ভিডিওটি করলাম চটপটি খাওয়ার। এখানে ব্রিজে দেখতে পাচ্ছেন অনেক ভ্যান দাঁড়িয়ে আছে, কেউ নিয়ে আসছে, কেউ নিয়ে যাচ্ছে। তো চটপটি দোকান তিন চারটি আছে, অনেক রকমের দিয়ে চটপটি তৈরি করছে এবং মানুষ খাচ্ছে। তো নদীর কানা দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটি হচ্ছে আমাদের গোমস্তাপুর থানা। তো গোমস্তাপুর থানার পাশে আমাদের একটি ব্রিজ আছে, আপনারা জানেন গোমস্তাপুর থানার পাশে আমাদের একটি ব্রিজ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ভাই সেলফি তুলছে এবং দাঁড়িয়ে আছে এবং ঠান্ডা বাতাস, বাতাস খাওয়ার জন্য ঘুরতে এসেছে বেশিরভাগই মানুষ এখানে। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এ বলে আমি শেষ করছি।